আজকের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমরা জানব ইউরোপের একটি সম্ভাবনাময় এবং কম খরচে অতি সহজে জনপ্রিয় ওয়ার্ক ডেস্টিনেশন বেলারুশ সম্পর্কে। যারা বাংলাদেশ থেকে বিদেশে কাজের সুযোগ খুঁজছেন, বিশেষ করে ইউরোপে যেতে আগ্রহী, তাদের জন্য বেলারুশ হতে পারে একটি চমৎকার নতুন সুযোগের দরজা। আজকের ভিডিওটি আপনি জানতে পারবেন বাংলাদেশ থেকে কিভাবে সহজে বেলারুশের আনস্কিল্ড ওয়ার্ক পারমিট পাওয়া যায়, কি যোগ্যতার প্রয়োজন পড়বে, কি কি ডকুমেন্টসের প্রয়োজন এবং A to Z visa processing পদ্ধতি। যদি আপনি কম খরচে এবং সহজ উপায়ে ইউরোপে যেতে চান তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। চলুন তাহলে যাওয়া যাক মূল ভিডিওতে। বেলারুশ সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু তথ্য আপনাদের জানিয়ে রাখছি। দেশটির পূর্ণ নাম হচ্ছে রিপাবলিক অব বেলারুশ। দেশটির রাজধানীর নাম মিন্স্ক। দেশটির আয়তন দুই লক্ষ সাত হাজার ছয়শো বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা প্রায় চুরানব্বই লক্ষ। দেশটির ভাষা বেলারুশিয়ান ও রাশিয়ান। দেশটি ইউরোপের পূর্ব দিকে অবস্থিত এবং রাশিয়া, ইউক্রেন, পোল্যান্ড, লাটভিয়া ও লিথুনিয়ার সাথে সীমান্ত রয়েছে। বেলারুশিয়ান রুবল হচ্ছে দেশটির মুদ্রার নাম। ইউরোপের দেশ হলেও এখানকার জীবনযাত্রার ব্যয় তুলনামূলকভাবে বেশ কম। রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্ন, জনসংখ্যা কম আর তাই চাপও অনেক কম। ঠান্ডা আবহাওয়া থাকে আর শীতকালে অবশ্যই তুষারপাত হয়। এখানকার বাসস্থান সহজলভ্য, ভাড়া তুলনামূলকভাবে অনেক কম। বেলারুশে কাজের পরিবেশ নিরাপদ ও শৃঙ্খলাপূর্ণ। কেন বেলারুশের আনস্কিল্ড ওয়ার্ক পারমিট ভিসা সবার জন্য একটি ভালো অপশন? তুলনামূলক কম খরচ এবং সহজ উপায়ে ইউরোপের একটি দেশে যাওয়ার সুযোগ। বলতে গেলে আইএলটিএস বা কোনো উচ্চশিক্ষার তেমন প্রয়োজন পড়ে না। কাজের অভিজ্ঞতা থাকলে ভিসা পেতে বেশি সুবিধে হয়। ভিসা প্রসেসিং অন্যান্য ইউরোপ দেশের তুলনায় অনেক বেশি সহজ, মোটামুটি কম সময়ে যাওয়া সম্ভব।
কি কি যোগ্যতার প্রয়োজন পড়ে বেলারুশে যেতে? এসএসসি পাস সার্টিফিকেট থাকলে ভালো হয়। যত বেশি পড়াশোনা থাকবে তত বেশি সুযোগ সুবিধা পাওয়া সম্ভব। তবে বেশ অনেক ক্ষেত্রে পড়াশোনা না জানা থাকলেও চলে। মেডিকেলি অবশ্যই ফিট হতে হয়। বয়স হতে হবে একুশ থেকে পঁয়তাল্লিশ বছর। যে যে প্রয়োজনীয় ডকুমেন্টসের প্রয়োজন পড়বে বাংলাদেশ থেকে বেলারুশে যেতে: পাসপোর্ট, যার কমপক্ষে এক বছর মেয়াদ থাকতে হবে। দু কপি ছবির প্রয়োজন পড়বে। পড়াশোনা জানা থাকলে তার প্রমাণ, অর্থাৎ আপনার কোনো পড়াশোনা সার্টিফিকেট থাকলে সেটা দিতে হবে। তবে কিছু কিছু ক্ষেত্রে পড়াশোনা না জানা থাকলেও চলে। বেলারুশের কোনো কোম্পানি থেকে প্রদীয় ভ্যালিড ওয়ার্ক পারমিট লাগবে। কোনো কোনো কোম্পানি স্পন্সরশিপ লেটার দেয়, যদি দেয় সেটি লাগবে। পুলিশ ক্লিয়ারেন্সের প্রয়োজন পড়বে। অবশ্যই মেডিকেল ফিটনেস সার্টিফিকেট লাগবে। ব্যাংক স্টেটমেন্টের প্রয়োজন পড়বে। এইটা ম্যান্ডেটরি না, কিন্তু থাকাটা ভালো। এখন বলে দিচ্ছি বৈধভাবে বেলারুশে যাবার বৈধ ভিসা প্রক্রিয়া। প্রথমে একটি বৈধ কাজের অফার বা ওয়ার্ক পারমিট সংগ্রহ করতে হবে বেলারুশের কোনো কোম্পানি থেকে। এটি হয়তো আপনি নিজে পারবেন না, ভালো হয় এক্সপার্ট কারো সহযোগিতা নিলে। সাধারণত বেলারুশের কোম্পানি আপনাকে একটি গভর্নমেন্ট অ্যাপ্রুভড ওয়ার্ক পারমিট অথবা এমপ্লয়মেন্ট ইনভিটেশন পাঠাবে। এটি বেলারুশের মিনিস্ট্রি অফ ইন্টারনাল অ্যাফেয়ার্স বা সংশ্লিষ্ট লেবার অথরিটি কর্তৃক ইস্যু করা হয়। অনলাইন থেকে ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম ডাউনলোড করে নির্ভুলভাবে ফিল আপ করতে হবে। অ্যাম্বাসির রিকোয়ারমেন্ট অনুযায়ী ছবি রেডি করতে হবে। এক বছরের মেডিকেল ইন্স্যুরেন্স করাতে হবে। পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট রেডি করতে হবে। এডুকেশনাল সার্টিফিকেটস থাকলে সেটা নোটারি লয়ার বা ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট দিয়ে নোটারাইজ করতে হবে। এক্সপিরিয়েন্স সার্টিফিকেট থাকলে সবচেয়ে বেশি সুবিধা পাওয়া যায়। অ্যাম্বাসিতে ডকুমেন্ট জমা দেওয়ার সময় ফ্লাইট বুকিংয়ের প্রয়োজন পড়বে। কাভার লেটার এবং সিভি অবশ্যই লাগবে। সাধারণত বেলারুশের unskilled work permit visa sticker visa হয়। সব কিছু ঠিকঠাক থাকলে পাসপোর্ট কুরিয়ার করতে হয় ইন্ডিয়া বা ইউএই এর বেলারুশ এম্বাসিতে। এক্ষেত্রে ইন্টারভিউ সাধারণত হয় না, কিন্তু কাগজপত্র ঠিকমতো থাকা অত্যন্ত জরুরি। কুরিয়ারের মাধ্যমে ভিসা স্টিকার পাঠিয়ে দিবে বেলারুশ এম্বাসি কর্তৃপক্ষ।
সবার মনে একটা প্রশ্ন থাকে যে বাংলাদেশ থেকে বেলারুশে আবেদন করা যায় কিনা। বর্তমানে বেলারুশের নিজস্ব কোনো এম্বাসি বাংলাদেশে নেই, আর তাই ভিসা অ্যাপ্লাই করতে হয় ইন্ডিয়া বা ইউএইর বেলারুশ এম্বাসিতে। তবে আপনি বাংলাদেশ থেকে অনলাইনে কোনো এক্সপার্টের মাধ্যমে সরাসরি আবেদন করতে পারবেন। পাসপোর্ট কুরিয়ার করতে হয়, এক্ষেত্রে নিজে যাওয়া বাধ্যতামূলক নয়। আপনি চাইলে কুরিয়ার না করে নিজে গিয়েও ইন্ডিয়া বা ইউএই এর বেলারুশ এম্বাসিতে গিয়ে ডকুমেন্টস জমা দিয়ে ভিসা স্টিকার লাগিয়ে নিয়ে আসতে পারেন। এখন কিছু পরামর্শ দিয়ে রাখছি যেটা কাজে লাগবে যারা বেলারুশে যেতে আগ্রহী। সম্ভব হলে অভিজ্ঞ কারো কাছ থেকে ওয়ার্ক পারমিট যাচাই করে নিন। পাসপোর্ট জমা দেওয়ার সময় সব ডকুমেন্ট স্ক্যান করে রাখুন। চুক্তিপত্র ভালো করে পড়ে বুঝে সাইন করুন। আপনার ডকুমেন্টসের উপর পূর্ণাঙ্গ ধারণা রাখুন। বেলারুশ এখন অনেকের জন্য একটি নতুন সুযোগের দুয়ার খুলে দিয়েছে, তবে প্রতারিত হওয়ার সম্ভাবনাও রয়েছে। তাই সঠিক তথ্য যাচাই বাছাই করে সিদ্ধান্ত নিন। আপনারা যদি BOROPOOL লিমিটেডের সাথে সরাসরি যোগাযোগ করেন তাহলে সঠিক গাইডলাইন দেওয়া হবে ইনশাল্লাহ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্টস আর শেয়ার করুন এবং আমাদেরকে ফলো অথবা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর মোস্ট ইম্পর্টেন্টলি নিরাপদে থাকবেন। সকলের বিদেশ যাত্রার স্বপ্ন পূরণ হোক এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।